হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে অশোক ষষ্ঠীর সকালবেলা। সকালবেলা বলতে তখন মোটামুটি ঘড়িতে বাজে সাড়ে দশটার মতন। তো আমি রেডি হয়ে পড়েছি, সাড়ে দশটা না এগারোটার মতন বাজে। আর আমি রেডি হয়ে পড়েছি, অশোক ষষ্ঠী আছে তাই মন্দিরে পুজো দিতে যাবো। আর সকালবেলা তাড়াতাড়ি উঠেছিলাম, উঠে ছেলে পড়তে গেছিলো, পড়তে দিয়ে আসলাম। তারপরে বরের অফিস ছিল, বরের অফিস থেকে অফিসে রান্নাবান্না করে কাজকর্ম করে স্নান করে, আর আজকে তো বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার ছিল, সেই জন্য আর কি সব কাজকর্ম করে নিয়ে তারপরে মন্দিরে পুজো দিতে গেলাম। আর এদিকে মন্দির মোটামুটি এগারোটা পর্যন্ত খোলা থাকে। আর আজকে অশোক ষষ্ঠী আছে যেহেতু, সেই জন্য একটুখানি আরও বেশিক্ষণ খোলা থাকবে। তাও আমি ভয়ে ভয়ে যাচ্ছিলাম, কারণ মন্দির খোলা পাবো কি না। সাধারণত এখানে কী বলতো, এই কোন্নগরে মন্দির বারোটার পর বন্ধ হয়ে যায়, মানে এগারোটা পর্যন্ত খোলা থাকে, বারোটার পর গেলে আর পুজো করে না। তো যাই হোক, আমি তারপরে গিয়ে দেখছি না খোলা আছে। আর ঠাকুরমশাই আমাকে বলছিল,
দেখি দাদু ভিডিও করছে, বস আমার বস। তোর নাম কি দাদু?
কি নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
দশ টাকা নিয়ে।
হ্যাঁ,
চৈত্র মাসে মীন রাশিতে ভাস্করে শুক্লপক্ষের ষষ্ঠাং তিথৌ সাধন নমঃ। ওম হে মঙ্গলাঙ্গিং দ্বিভুজং হে মঙ্গলাঙ্গিং দ্বিভুজং রত্নালঙ্কার ভূষিতং মাধব হস্তং চ সচ্ছন্দ নিবাননং পাট্টবস্ত্রং পরিধানং সুনন্দত পরদম অজ্ঞাপীতং ষষ্ঠী বিচিন্তয়েৎ। ওম হে মঙ্গলাঙ্গি দ্বিভুজং রত্নালঙ্কার ভূষিতং।
আর ঠাকুরমশাই আমাকে বলছিল এত দেরি করে আসলে কেন? আমি তখন বললাম যে একটুখানি কাজ করতে করতে দেরি হয়ে গেছিলো, আর মন্দির তো জানতাম আজকে একটু খোলা থাকবে বেশিক্ষণ পর্যন্ত, তাই জন্য আর কি দেরি করে আসলাম। তো আর কি বলবো বলো, তো কাজ বাজ সারতে সারতে তো দেরি হয়েই যায়, তাই না? তো তখন মোটামুটি ঘড়িতে তোমরা দেখলে এগারোটা কুড়ি বাজে, আর আমার বাড়ির সামনে বলে আমি তাড়াতাড়ি করে যেতে পেরেছি। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ষষ্ঠী মানে ষষ্ঠী যে অঞ্জলি উপোস করে অঞ্জলি যেটা দেয় দেওয়া হয়ে গেছে। এদিকে ধূপকাঠি আর মোমবাতিটা দেখিয়ে নিচ্ছিলাম গোটা মন্দিরটা আর কি, মানে ঠাকুরের সামনে দেখিয়ে নিচ্ছিলাম। ওইদিকে একটা তুলসী তুলসী গাছের ইয়ে আছে, তুলসী মঞ্চ আর কি আছে। আমি যখনই এই মন্দিরটাতে যাই না, তুলসী মঞ্চতে আমি ধূপ মোমবাতি দেখাই। কেন কী বলো তো, তুলসী মঞ্চ তো আমার বাপের বাড়িতে আছে, আমার শ্বশুর বাড়িতে নেই, মানে বড়নগরে। আর আমার কোন্নগর বাড়িতে তো ফ্ল্যাট, সেই জন্য ওখানেও আর করা হয়নি। ওখানে আমাদের আমার মানে বারান্দার মধ্যে একটা টবের মধ্যে তুলসী গাছ রাখা হয়েছে, কিন্তু যদি তুলসী মঞ্চ উঠোনের মধ্যে, সেটা আমি পাই না, সেটা সেই জিনিসটা আমার খুব মানে ভালো লাগে কি আমার বাপের বাড়িতে আছে কিন্তু এখানে আমি পাই না, সেই জন্য আমার তুলসী মঞ্চটাকে আমি খুব মিস করি। তো এখানে যখনই আমি যাই তখনই তুলসী মঞ্চে আমি ধূপকাঠি মোমবাতি দেখাই, তোমরা দেখতে পাবে আমি এই ভিডিওতে দেখিয়েছি। আর এই মানে এই ভিডিওটা আমার ছেলে করছিল, আমি বললাম একটুখানি ভিডিওটা করে দে। আর ওর যেহেতু স্কুল ছিল না, ওর পরীক্ষা চলছে, সেই জন্য আর কি ওকে নিয়েই গেছিলাম। ওর স্কুল ছিল না, ছুটি ছিল, তো ওকে নিয়ে গেছিলাম। ও যখন আমার সাথে গেছিলো তখন আমি বললাম যে তাহলে ভিডিওটা করে দে, তো ও ভিডিওটা করছিলো। আর এই দেখো তুলসী মঞ্চ, এখানে আমি তুলসীতলায় ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিই। ধূপ মোমবাতিটা ওখানে দেখালাম, আর ধূপকাঠিটা তুলসী মঞ্চে ওখানে তুলসী মঞ্চে দেখিয়ে নিলাম। তারপরে দেখো আমি সব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে রাধাকৃষ্ণের এই মন্দিরটা, এইটা হচ্ছে কি বলতো, এখানে পুজো সকালবেলা হয়ে গেছে, সেই জন্য আর কি বন্ধ করে দিয়ে ওখানে বসে আছে। আর আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তো তাই জন্য ওই ওই মন্দিরের ওই দরজাটা খোলা আছে। আর আমি দরজার ভেতর থেকে মানে গ্রিলের ভেতর থেকেই তোমাদের সামনে মানে দেখানোর চেষ্টা করলাম। তারপরে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে বেরিয়ে পড়লাম, রাস্তা দিয়ে হাঁটছিলাম, দিয়ে পুজো হয়ে গেছে। তারপর আর বাইরে খুব রোদ ছিল জানো তো, মানে এত রোদ না কি বলবো। তারপরে দেখো বাড়িতে চলে আসলাম। আর এদিকে দিয়ে গা হাত পা ধুয়ে নিলাম, জামা কাপড় ছেড়ে নিলাম। বাইরের জামা কাপড় আমি মানে বাইরের জামা কাপড় এসে না ঘরের মধ্যে আর ঢুকি না, কারণ এই করোনা ভাইরাস হয়ে যাওয়ার পর আমার সেই রীতিটা এখনও পর্যন্ত বজায় রেখেছি, কিছু করার নেই, একটা কেমন একটা হয় অস্বস্তি। তো যাই হোক, দেখতে পেলাম আমার পুজোর বাসন কোসন মাজা হয়ে গেছে, কাপড় চোপড় সব পাল্টানো হয়ে গেছে, শুধু পুজোটা করব। আর এদিকে দেখো গাছগুলো সব ছাদে ছিল, নিচেতে নামিয়ে নিয়ে এসেছি, কারণ এত রোদ না গাছের মানে পাতাগুলো পুরো পুড়ে যাচ্ছে, সেই জন্য নিচেতে বারান্দায় এনে রেখেছি। আর গাছে দেখো টগর ফুল ফুটেছে, গাছে ফুল ফুটলে তো খুব সুন্দর লাগে তাই না। আর ওই কদিন আগে না বেলফুল প্রচুর পরিমাণে ফুটছিল, এখন দেখছি আবার বেলফুল ফুটছে না। আমি যখনই দেখেছি তোমাদের সাথে ভিডিওটা আমি কোনো ফুল ফোটার মানে গাছে ফুল ফুটে আছে, অনেক ভিডিওগুলো এরমভাবে সুন্দরভাবে সাজিয়ে যখন শেয়ার করি না, জানি না কেন আমার সাথে এটা হয়, পরক্ষণেই দেখি সেই জিনিসটা আর হয় না। মানে যে কোনো শুধু মানে এইসব জিনিস নয়, তোমাদের সাথে শেয়ার করে বলার নয়, যেই জিনিসটা আমি যখন বলি না আমি ভালো আছি বা আমি এই জিনিসটা হলো, তার পরক্ষণেই দেখি সেই জিনিসটা আবার প্রবলেম হতে শুরু করে। কেন এটা হয়, কিসের জন্য এটা হয় সেটা আমি জানি না, আজ পর্যন্ত আমি খুঁজে পেলাম না। তো যাই হোক, আমার পুজো দেখতে পেলে কমপ্লিট হয়ে গেলো তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে তারপরে চলে আসলাম ব্রতকথার বই পড়ে দিয়ে বারান্দায় চলে আসলাম, কারণ ঘরে তো আর পাখা চালাতে পারবো না, প্রদীপ জ্বলছে। তো এদিকে দেখো পুজো হয়ে গেছে, পুজোর প্রসাদটাও নামিয়ে নিয়েছি। আর ওইদিকে দই নিয়ে নিয়েছি, সাবু মাখা, দুধ, আর ওইদিকে মন্দিরে পুজো দিয়েছিলাম ওই প্রসাদ। আর এদিকে ছখানা অশোক ফুল আর ছখানা মুখ কড়াই নিয়ে নিয়েছি।
ওটা দই দিয়ে আর কি খেতে হয়। মানে এটাই অশোক ষষ্ঠীর নিয়ম, ছটা অশোক ফুল আর ছটা মুখ কড়াই আর দই দিয়ে খেতে হয়। সে তোমরা টক দইও নিতে পারো, মিষ্টি দইও নিতে পারো। তো আমার কাছে মিষ্টি দই ছিল, তাই জন্য আমি মিষ্টি দই দিয়ে আর কি মানে চামচে করে নিয়ে দাঁতে না ঠেকিয়ে একেবারে এটা খেয়ে নিতে হবে, দিয়ে জল খেয়ে নিতে হবে। তো আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে জল খেয়ে নিলাম। তারপরে আমি সাবু মাখা করলাম। আর সাবু মাখা কী বলতো, কলা দিয়ে একটু নারকেল কলা দিয়ে এইসব দিয়ে করে, কিন্তু নারকেল কলা তো আমি খেতে পারবো না, গ্যাস হয়। আর কলাও খেতে পারবো না, আমার যেহেতু আমাশা প্রবলেম আছে, সেই জন্য আর কি এই বাতাসা দিয়ে একটু গুজিয়া দিয়ে আর অল্প একটু দুধ দিয়ে জল মিশিয়ে মানে করেছি। দই দিয়েও সাবু মাখা আমি খেয়েছি, দই দিয়ে ভালো লাগে খেতে, কিন্তু আমার সেদিন মানে কালকে খেতে ইচ্ছে করছিলো না, তাই জন্য আর কি ওরমভাবেই খেয়েছি। আর এদিকে দেখো তারপর চলে আসলাম বারান্দায়, মানে ব্যালকনিতে খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখো কত জামা কাপড় পরে আছে, ওগুলো মেললাম।
ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়।
আর এদিকে পড়েছিল সকালবেলা শুকনো জামা কাপড়গুলো, সেগুলো মানে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো মেলে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এদিকে দেখো তারপরে দুপুরবেলা খেতে চলে আসলাম, মানে ঘুমিয়ে নিয়েছিলাম একটুখানি, শুয়ে পড়েছিলাম, তারপরে খেতে চলে আসলাম। খুব খিদে পেয়ে গেছিলো, কখন সে সাবু মাখা খেয়েছি। এদিকে দেখো লুচি ভেজে নিলাম আর বাঁধাকপির তরকারি একটু শসা কেটে নিয়েছি। আর এই এতগুলো লুচি কিন্তু আমি একা খাবো না, তোমরা ভেবো না, আমার ছেলেও খাবে, কারণ আমার ছেলে লুচি খেতে খুব পছন্দ করে। আর ও যেই দেখেছে আমি লুচি খাচ্ছি দুপুরবেলা, ও ভাত খায়নি, ও আমার সাথে লুচি খেয়েছে। সকালবেলা একটুখানি ভাত খেয়েছিলো, তারপরে আর খায়নি। তারপরে একদম চলে আসলাম রাত্রিবেলা। তোমরা তো জানোই শর্ট ভিডিও করি, আর ছেলেকে পড়তে দিয়ে আসা, শর্ট ভিডিও সব কিছু একসাথে পড়ে যায়, তো তাই জন্য তখন আর ভিডিওটা করা হয়নি। তো একদম চলে আসলাম রাত্রিবেলা। রাত্রিবেলা লুচি ভাজলাম, আর এই লুচিগুলো তিনজনে মিলে একসাথেই খাবো আর কি। আর অস এই মানে উপোস কাপাস হলে এই একটা অসুবিধা, মানে সারা দিন আর কি ময়দাই খেয়ে যেতে হবে তোমাকে। তখন তো মানে কি বলবো, চিড়ে মুড়ি ভাত এগুলো তো খাওয়া যায় না, লক্ষ্মী খাওয়া যায় না, তো ওই লুচি খেতে হবে। আর আমি যেহেতু ময়দা খুব একটা খেতে পারি না, কারণ আমার প্রবলেম আছে শরীরে, তো কী করা যায় বলো, উপোস কাপাস করলে ঠাকুরের নাম করে খেতেই হবে, তাই না? তো এই লুচি আর বাঁধাকপির তরকারিতে একটু ছিল, তোমরা দেখেছিলে, ওইটা দিয়ে আর কি খেয়ে নেবো তিনজনে মিলে। ব্যাস, এই হলো রাতের খাওয়া। তোমরা, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।